কোনোভাবেই আমাদের নীলফামারী সরকারি মেডিকেল কলেজ বন্ধ করা যাবে না এবং আমরা অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত আবেদন জানাবো, আপনারা আপনাদের সরজমিনে কর্মী পাঠিয়ে তদন্ত করে আমাদের।
মেডিকেল কলেজগুলো বন্ধের চক্রান্ত বা এই মেডিকেল কলেজগুলো বন্ধের পিছনে কেন অন্তর্বর্তীকালীন সরকার লেগেছে আমরা ঠিক এটা বুঝতে পারতেছি না। আমরা মনে করি যে এই কাজগুলোর মাধ্যমে সরকারি মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়ার মাধ্যমে গরিবের সন্তানের মেডিকেলের পড়ার যে অধিকার, সেই অধিকারটিকে সংকুচিত করার একটা চেষ্টা করা হচ্ছে। আমরা সেই চেষ্টার বিপক্ষে। আমরা বিশ্বাস করি যে সরকারের যে কোটি কোটি টাকা এই দীর্ঘ 7 বছর ধরে স্থাপনাগুলো, ল্যাব, শিক্ষক কর্মচারী নিয়োগে খরচ করা হয়েছে, এটি বন্ধের মাধ্যমে এই কোটি কোটি টাকার অপচয় হবে। আমরা এই অপচয়ের বিরুদ্ধে মানুষের প্রত্যাশার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। প্রেস মিডিয়ার ভাইয়েরা যারা রয়েছে, ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা যারা রয়েছেন, আমরা যে লিখিত দাবি তুলে ধরেছি, আমরা আমাদের স্মারকলিপির কপি প্রয়োজনে আপনাদেরকে দিব। আপনারা দেশবাসীর সামনে এই প্রহসনের বিষয়টি তুলে ধরবেন এবং আমরা স্পষ্ট করে আবারও বলে দিতে যাচ্ছি যে যদি কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার এরকম কোন হঠকারী সিদ্ধান্ত নেয়, তাহলে নীলফামারীকে, নীলফামারীর এয়ারপোর্ট, নীলফামারীর রেল চলাচল, নীলফামারীর বাস চলাচল, সড়ক চলাচল সবকিছু বন্ধ করে দেওয়া হবে এবং নীলফামারীর ছাত্র প্রতিনিধিরা দুর্বার আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। তাই আমরা অনতিবিলম্বে এই হঠকারী সিদ্ধান্ত, এই হঠকারী সুপারিশ থেকে সরে আসার আহ্বান জানাচ্ছি এবং একই সাথে নীলফামারী এবং আশেপাশের এলাকার মানুষের চিকিৎসার এবং মেডিকেল শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য দ্রুত স্থায়ী ক্যাম্পাস, ল্যাব এবং যেই সরঞ্জামগুলো নেই সেগুলো নিশ্চিত করার দাবি জানাচ্ছি। আমাদের মাথা ব্যথা হয়েছে তাই বলে মাথা কেটে ফেলার সুযোগ নাই। মাথা ব্যথার ওষুধ দিন। যদি অন্য কোনো করার চেষ্টা করেন ফলাফল ভালো হবে না ইনশাআল্লাহ, আমরা দেখে নিব। তাই নীলফামারী ছাত্র জনতার পক্ষ থেকে, ঢাকাস্থ নীলফামারী ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই যে এই ব্যাপারে।
আমরা নীলফামারীবাসী, নীলফামারীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ, এখানে এক হয়েছি একটি দাবিতে। সেটি হচ্ছে আমাদের নীলফামারী সরকারি মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে, এই মেডিকেল কলেজটি বন্ধ করার পায়তারা চলছে। এই পায়তারার আমরা নীলফামারীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং নীলফামারীবাসী তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাচ্ছি। বিগত ফ্যাসিস্ট সরকার যে অপকর্মগুলো করে গিয়েছে, সেই অপকর্মগুলোর বিরুদ্ধে গত জুলাই আগস্টের সাধারণ শিক্ষার্থী এবং জনতা মিলে যে বিপ্লব ঘটিয়েছে, এই বিপ্লব ঘটিয়েছে একটি বৈষম্যহীন বাংলাদেশ, সমবন্টনের বাংলাদেশ, সমমর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। সেই সূত্রেই আমাদের নীলফামারী মেডিকেল কলেজ, এটি আমাদের নীলফামারীবাসীর জন্য একটি প্রাণের দাবি এবং সেটা প্রতিষ্ঠিত হয়েছে, সেটা কার্যক্রম চলে আসছে। কিন্তু বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের যোগসূত্রে এই মেডিকেল কলেজ কেন বন্ধ করার পায়তারা চলছে, সেটি আমাদের নীলফামারীবাসী এবং নীলফামারীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ আমরা অবগত নই। আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং স্বাস্থ্য অধিদপ্তরকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নীলফামারী সরকারি মেডিকেল কলেজ নিয়ে কোনো প্রকার তালবাহানা চলবে না। এর এগেইনস্টে নীলফামারীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং আপামর জনগণ ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে এবং প্রতিহত করতে সর্বোচ্চ পর্যায়ে মাঠে থাকবে। এবং আজকের এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি প্রোগ্রাম থেকে আমি আরেকটি বিষয় সুস্পষ্টভাবে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ এবং সবাইকে বিনীত অনুরোধ এবং সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা আমাদের এই নীলফামারীর আপনারা সবাই মিডিয়া এবং সবাই অবগত আছেন, আমাদের নীলফামারীর অনেক সময় অনেক বিষয় নিয়ে আমরা নিপীড়িত নির্যাতিত অবস্থায় থাকি। সেই জায়গা থেকে আমাদের এই নীলফামারী মেডিকেল কলেজ, এটা আমাদের একটা প্রাণের দাবি ছিল এবং উঠে এসেছে। আমি সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে বলতে চাই যে এই ধরনের কোনো প্রকার অপষড়যন্ত্রে লিপ্ত না থেকে এই নীলফামারী সরকারি মেডিকেল কলেজের সকল বিষয়ের দিকে কিভাবে আরো ডেভেলপ করা যায়, যেসব সমস্যা আছে, যেসব ঘাটতি আছে মেডিকেল কলেজকে উন্নত শিক্ষা মান দেওয়ার জন্য সেই সব দ্রুত পুনর্ব্যবস্থা করেন এবং সকল প্রকার অপচেষ্টা থেকে নিজেদেরকে আপনারা বিরত রাখুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আশা করছি ইনশাআল্লাহ এই নীলফামারী সরকারি মেডিকেল কলেজ নিয়ে যে ধরনের ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র বন্ধ হবে এবং আমাদের নীলফামারী সরকারি মেডিকেল কলেজের সকল কার্যক্রম সুন্দরভাবে পরিচালিত হবে অতি দ্রুত।
দেওয়া হবে। আমরা প্রিয় নীলফামারীবাসী, আমরা সবাই এক আছি। আমাদের নীলফামারী সরকারি মেডিকেল কলেজ যদি বন্ধের ষড়যন্ত্র করে, তা আমরা নীলফামারীবাসী এবং ছাত্র জনতা কঠোরভাবে প্রতিরোধ গড়ে তুলব। আমরা বলে দিতে চাই স্পষ্টভাবে, আমাদের নীলফামারীবাসীর যে স্বপ্নের একটা মেডিকেল কলেজ আছে, এখানে এটা কোনোভাবে এটা বন্ধ করার পায়তারা করা চলবে না। এখানে আমরা অনেক সাধারণ মানুষ, এখানে অনেক ধরনের চিকিৎসা সেবা, অনেক সাধারণ মানুষের পরিবারের ছেলে মেয়ে এখানে চিকিৎসার পড়ালেখা করতে পারে। এখানে চিকিৎসার এবং ফলাফল আমাদের নীলফামারীবাসী অনেক সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এর প্রেক্ষিতে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে তারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে নীলফামারী সরকারি মেডিকেল কলেজ সহ আর বাকি 6টি কলেজ সহ তারা বন্ধের একটা ষড়যন্ত্র।
আপনারা শিক্ষার আলো না জ্বালিয়ে শিক্ষাকে ধ্বংস করার জন্য নীলফামারী মেডিকেল কলেজকে বন্ধ করতে চান। বিগত দিনে উত্তরবঙ্গ এবং রংপুর আমাদের নীলফামারী জেলা বিগত দিন থেকে এখন পর্যন্ত পিছিয়ে রয়েছে। জেলার আমরা বিগত সরকার ফ্যাসিস্টের আমলে দেখেছি যেখান থেকে আমাদের স্বৈরাচারের পতন ঘটেছে সেই আবু সাইদের ক্যাম্পাসে, সেখানে মাত্র বাজেট দেওয়া হয় 1 লক্ষ টাকা, কিন্তু সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি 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 টাকা বাজেট দেওয়া হয়, কিন্তু আমাদের উত্তরবঙ্গকে সচরাচর পিছিয়ে রাখা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা যেই ষড়যন্ত্র চলছে, আপনারা মনে রাখবেন আপনাদের উত্থান কিন্তু আমাদের হাত ধরে রয়েছে। কাজেই আপনাদের কোন ষড়যন্ত্রকে আমরা প্রশ্রয় দেব না। আপনাদের রুখে দেওয়ার জন্য ছাত্র সমাজ, নীলফামারীবাসী, উত্তরবঙ্গ একাই যথেষ্ট। আপনারা যত বড় হন না কেন, আমাদের নীলফামারীকে নিয়ে যে ষড়যন্ত্র চলবে, আপনাদের দাঁত ভাঙা জবাব আমরা দেব। কাজে আমি আপনাদের ষড়যন্ত্রকে আমরা প্রশ্রয় না দিয়ে আপনাদের ষড়যন্ত্র আমরা খুব দ্রুত চাচ্ছি যে স্মারকলিপি আমরা প্রদান করব এবং এই মানববন্ধনের মাধ্যমে আমাদের কর্মসূচি আজকে শেষ হবে।
অন্তর্বর্তীকালীন সরকার নীলফামারী সহ 6টি মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা করার একটা এস্টিমেট দিয়েছে। তো এর প্রধান কারণ হিসেবে তারা দেখিয়েছে যে নীলফামারী সহ 6টি মেডিকেল কলেজের যে ধরনের অবকাঠামোগত উন্নয়ন করা প্রয়োজন ছিল, সে ধরনের অবকাঠামোগত উন্নয়ন আজ পর্যন্ত সম্ভব হয়নি। তো আমি বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যে 2025 সাল পর্যন্ত কেন আজকে দাঁড়িয়ে আমাদের নীলফামারী সহ 6টি মেডিকেল কলেজের অবকাঠামোগত কেন উন্নয়ন হয়নি, এর সুস্পষ্ট তদন্ত করা হোক। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তা না করে আওয়ামী দুঃশাসন এবং আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী লীগের ব্যর্থতার দায় নীলফামারী সহ 6টি জেলার মানুষের কাঁধে চেপে দিচ্ছে। নীলফামারী, আমরা স্পষ্ট বলে আমি নীলফামারীবাসীর পক্ষ থেকে বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই দাবি যে নীলফামারী সরকারি মেডিকেল কলেজের যে বন্ধের যে ষড়যন্ত্র, এটা বন্ধ করতে হবে। নীলফামারী সরকারি মেডিকেল কলেজের যে শিক্ষা কার্যক্রম সেটা যাতে চলমান থাকে এর দাবি আমরা জানাচ্ছি। এবং জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের যে অধিগৃহীত প্রায় 28 একর জমি, সেই 28 একর জমির উপর অতি দ্রুত নীলফামারী সরকারি মেডিকেল কলেজের অবকাঠামোগত যে উন্নয়ন, 35টা আমরা শুনেছি যে 35টা বিল্ডিং তৈরি করা হবে, যে অতি দ্রুত এর কাজ যাতে শুরু হয় এর দাবি আমরা জানাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, যদি এই ষড়যন্ত্র বন্ধ না করা হয় সেক্ষেত্রে আপনাদের
আচ্ছা, ধন্যবাদ। একটা কথা স্পষ্ট ভাই, বুঝছেন যে আমরা নীলফামারীবাসী আওয়ামী ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী হাসিনার কোনো ষড়যন্ত্র বা কোনো ব্যর্থতার দায় আমরা নিব না। তো আমরা স্পষ্টভাবে বলতে চাই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই মেসেজ যে নীলফামারী সরকারি মেডিকেল কলেজ যদি বন্ধের পায়তারা বন্ধ করা না হয়, যদি এখানেই রুখে দেওয়া না হয়, যদি সরকারি মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম যে পরিচালনা সেটা ব্যাহত হয়, তাহলে নীলফামারীর আপামর জনতা আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলনের ডাক দিব এবং নীলফামারী থেকে বাংলাদেশের প্রতিটা জেলার, প্রতিটা উপজেলার, প্রতিটা রোডের আমরা যোগাযোগ বন্ধ করে দিব।